আমার রাসূল যখন মদিনায় ঢুকলেন, হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মদিনাবাসী রসুলকে প্রত্যাখ্যান করেছে না গ্রহণ করেছেন? এমন সুন্দর করে গ্রহণ করলেন, কেউ খেজুরের বাগান দিয়ে যায় রসুলের সামনে। সুবহানাল্লাহ বলবেন না? যার কাছে যা ছিল সব দিয়ে যাচ্ছে। নবীজির উট যাচ্ছে, রসুল বলেছেন উট যে বাড়ির সামনে গিয়ে থামবে সেটাই হবে আমার ঠিকানা, অ্যাড্রেস। সুবহানাল্লাহ। একটা করে বাড়ি ক্রস হয়, সেই বাড়িওয়ালা সাহাবীর চোখের পানি ঝরঝর করে পড়ে। আর একটা বাড়ি ক্রস হয়, সেই সাহাবীও কান্দে। এই করতে করতে যখন আবু আইয়ুব আনসারীর বাড়ি যখন অতিক্রম করলেন, রসুল যখন ঘোড়া নিয়ে যাচ্ছিলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনিও কান্নায় ভেঙে পড়েছেন। কিন্তু দেখা গেল সেই উট আবার ঘুরে এসে আবু আইয়ুব আনসারীর সামনে, বাড়ির সামনে গিয়ে থেমে গেল। আমার নবীজি তার বাড়িটাকে শেল্টার বানায় নিলেন। আমার নবীজি বললেন, আবু আইয়ুব আনসারী শোনো, আমি নিচতলায় থাকি, তুমি দোতলায় থাকো। লোকজন আসবে, দেখা করতে আসবে, ওই উপরে যেতে কষ্ট হয়ে যাবে, আমি নিচে থাকবো, তুমি উপরে থাকবে। আবু আইয়ুব আনসারী রাসূলের কথা সায় দিলেন, কিন্তু উপরে থাকবেন কেমনে? উপরে কোথাও তিনি থাকতে পারলেন না, কারণ নবীজি নিচে আছেন, আমি কেমনে উপরে থাকি? তিনি উপরে ওঠেনি নাই, না উঠে রসুলের পাশে এসে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা রাত পাড়ি দিয়েছেন। রসুল বলছেন, ওরে আবু আইয়ুব, আমি তোমাকে বললাম তুমি দোতলায় থাকো, তুমি উপরে। হুজুর আপনি নিচে, আমি উপরে থাকবো কেমনে, বেয়াদবি হয়ে যাবে। আমার নবীজি সেই জায়গায় বেশ কিছুদিন ছিলেন। সাহাবায়ে কেরাম, আনসার সাহাবীরা কেউ কেউ বাগান দিয়ে যাচ্ছে, উট দিয়ে যাচ্ছে দিনের জন্য, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য। একজন মহিলা নবীর সামনে দাঁড়িয়ে আছেন, কাঁদতেছেন। সে সময় পর্দার বিধানটা নাজিল হয় নাই। পর্দার বিধান নাজিল হওয়ার আগের কিছু হাদিস আছে না নাই? ওই হাদিস কি এখন গ্রহণযোগ্য হবে নাকি? পর্দার বিধান আসার আগে যে হাদিস, সে হাদিসের বর্ণনা দিয়া পর্দার ফতুয়া দিলে হবে না। পর্দার ফতুয়া দিতে হবে পর্দার বিধান নাজিল হওয়ার পরের হাদিস দিয়ে, ঠিক কি না? অনেকে না বুঝে অনেক কিছু বলে ফেলেন, এটা বলা যাবে না। আমার ভাইয়েরা, আমার নবীজি দেখতে পেলেন একজন মহিলার সামনে দাঁড়ানো। বলছেন, মহিলা তোমার পরিচয় কি? হুমাইসা উম্মে সুলাইম তার নাম। বলছেন, তুমি কাঁদো কেন, কি হয়েছে? ছোট্ট বাচ্চা নিয়ে আসছেন, সাথে 10 বছর বয়স। রসুল বললেন, ও মহিলা তুমি কাঁদো কেন, কাঁদতেছো কেন, কান্নার কারণ কি? হুজুর সবাই এত কিছু দিয়ে গেল, আমি তো আপনাকে কিছুই দিতে পারলাম না।
আমার এমন কপাল মন্দ, আমার কিচ্ছু নাই, আমি আপনাকে কি দেব? দিনের উপকারে আমি আসবো, আমার তো কিছুই নাই। রসুল বললেন, শোনো, কোনো চিন্তা করো না, আমার জন্য তুমি দোয়া করো। হুজুর, আমার এই যে ছোট্ট একটা সন্তান, আমার কলিজার টুকরা, আদরের দুলাল, আমার নয়নের মণি, এই আনাসকে আপনার খেদমতে দিয়ে গেলাম, আপনি যা ইচ্ছা আপনি তাই করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আনাসকে 10 বছরের মাথায় কোলের মধ্যে তুলে নিয়ে চুম্বন করে দিয়ে, আদর করে দিয়ে, স্নেহ করে দিয়ে তাকে কাছে নিয়ে নিলেন। হযরত আনাস বলেন, 10টা বছর ছোট অবস্থায় 10 বছরে মা আমাকে দিয়ে গেছেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আদর পেয়েছি আমি আমার নবীর কাছে। হযরত আনাস বলেন, 10 থেকে 20, 20 রাসূলকে আমি বিদায় জানিয়েছি। এই 10 বছর আমার রাসূল কোনোদিন বলেননি জুতাটা আনো, গ্লাসটা আনো, কাপড়টা আনো, বরঞ্চ আমি মাঝে মাঝে ভুল করেছি, রাসূল আমাকে ঠিক করে দিয়েছেন। উল্টা খেদমত রাসূল আমার করেছেন। রাসূল যখন মারা যাবেন, মুমূর্ষু অবস্থায় রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় লগন চলে এসেছে। এমন সময় হযরত আনাস যখন দেখতে পাচ্ছেন রাসূলের মুখ থেকে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছেন, প্রচন্ড জ্বরাক্রান্ত হয়ে আছেন। হযরত আনাস নবীর কাছে আর থাকতে পারেন না, তার কষ্ট তার সহ্য হয় না, সেল বেঁধে যায়। বাইরে চলে গেলেন, 3 দিন 4 দিন খবর নাই, পাহাড়ি গুহায় সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দের, নবীর জন্য দোয়া করে। আল্লাহর কাছে তিনি দোয়া করছেন, আল্লাহ তাআলা, কেবল বয়স হলো আমার, বোঝার জানার, নবীজি দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যান, খেদমত তো করতেই পারলাম না, নবী আমার উল্টা খেদমত করেছেন। আল্লাহ, তুমি আমার নবীজির হায়াত যুগ যুগ বাড়ায়া দাও, আমি আনাস যেন নবীজির খেদমত করে যেতে পারি। এমন দোয়া তিনি করছেন। আমার নবীজি 3-4 দিন চলে যাওয়ার পর যখন আনাসকে পেলেন না, রাসূল বলেন, আমার আনাসটা কই? ওমরে ফারুক খুঁজে খুঁজে বের করলেন, পাহাড়ি গুহা থেকে ধরে আনলেন, নবীর সামনে হাজির করালেন। আনাস কান্দেন, নবীজিও কান্দেন, খাদেম তো। আমার রাসূল বলছেন, আনাস, তুমি কান্দো কেন? আমার কাছ থেকে দূরে থাকো কেন? মনে হয় তোমার মন খারাপ হয়ে গেছে, আমার খেদমতে তুমি অসন্তুষ্ট হয়েছ, আমার প্রতি তুমি মন খারাপ করেছো। যদি কোনো ভুল করে থাকি আনাস, তুমি, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। এই পৃথিবীতে সেই বান্দাই শ্রেষ্ঠ বান্দা যে মানুষকে মাফ করতে শিখেছে, আল্লাহ তাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইমানদার বান্দাদের লক্ষণ হলো প্রতিশোধ নেওয়া না মাফ করে দেওয়া? আমার দেশে মাফ করার নীতি না প্রতিশোধের নীতি? কত আগের ঘটনা ঘটায় কখন, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দারা আমার কাছে প্রিয়, ওই সমস্ত বান্দাগুলো মুহসিন বান্দা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত বান্দা আমার প্রিয়, যারা গোপনে, যারা প্রকাশ্যে, যারা সচ্ছল অসচ্ছল, যারা দান করে এবং যারা ক্রোধকে সংবরণ করে, মানুষকে মাফ করে দেয়, আল্লাহ এই সমস্ত মুহসিন বান্দাদেরকে দারুণ দারুণ ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিশোধ নেব না ক্ষমা করব? প্রতিশোধ নেব না ক্ষমা করব? রাগ তো, রেগে গেলাম তো হেরে গেলাম, প্রতিশোধ নিলাম তো হেরে গেলাম। ইন্নামাস সাবরু ইনদাস সাদমাতিল উলা। ধৈর্য তো সেটাই যে প্রথম পদক্ষেপে যে ধৈর্য ধরতে পারে। আপনি একটা কথা বলেই দিলেন, আর ধৈর্য কি হলো? আপনি একটা থাপ্পড় মেরে দিলেন, ধৈর্যের কি হলো? এই জন্য সবার আগে ধৈর্যের দরকার আছে না নাই? আছে। আমার নবীজি বললেন, আনাস, যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিও। হযরত আনাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আপনার দ্বারা কোনো ভুল হয় নাই হুজুর, উল্টা দোষ আমার, আমি আপনার খেদমত করতে পারি নাই, আমি আপনার জীবনে তেমন কোনো কাজে আসি নাই, 10 বছর বয়সের খাদেম আমি, আমার কোনো খেদমতের যোগ্যতা ছিল না, বয়স কম ছিল, আপনি যা চেয়েছেন আমি তা দিতে পারি নাই, আপনি আমার কাছে কোনোদিন কোনো কিছু চানও নাই, হয়তো আপনার কষ্ট হয়ে গেছে হুজুর, আমার মন চাচ্ছে আপনি যুগের পর যুগ বাঁচেন, আমি আনাস ভালো করে আপনার খেদমতটা করে যাই। আমার নবীজি বলছেন, আনাস রে, এমন সুযোগ তার তোর জীবনে হবে না আনাস রে, সাকরাতুল মউতের লক্ষণ চলে এসেছে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। তবে আমি আমার আল্লাহকে বলছি, আল্লাহ, এই দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব আমি, আনাসও বিদায় হয়ে যাবে, জান্নাতের খাদেম হিসেবে আমি কাউকে নিযুক্ত দিব না, আল্লাহ তুমি আমার আনাসকে জান্নাতের খাদেম বানাইয়া দিও। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য বন্ধু বানাবো ইসলামের বন্ধুকে না শত্রুকে? বন্ধুকে বানাবো আমরা বন্ধু। ইসলামের যে বন্ধু সে আমার বন্ধু, ইসলামের যে শত্রু সে আমার মহাশত্রু। বাপ হলেও শত্রু, ভাই হলেও শত্রু, কি ঠিক কিনা? তবে হ্যাঁ, বাবা যদি ইসলামমুখী না হন, মা যদি ইসলামমুখী না হন, সেক্ষেত্রে যে আচরণটা, আচরণ কখনো খারাপ করা যাবে না। ওয়াসাহিবহুমা আছে না? ওয়াসাহিবহুমা, আপনি তার সঙ্গে থাকবেন, সুন্দর আচরণ করবেন, কিন্তু দ্বীন মানা যাবে। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আমার ভাইয়েরা, কিন্তু ওই পিতা যদি বাধ্য করে শিরকের কাজে, সেই শিরকের কাজে আমাকে জড়ানো যাবে না। জিকির।